তেল ছাড়া একটা আমের বার্মিজ আচার রেসিপি শেয়ার করব। চলুন তাহলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে Amer Achar। আমের আচার বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে আম। আমি এখানে গাছ থেকে টাটকা আম পেড়ে নিয়েছি। আমি এখানে প্রায় 8টার মতো আম পেড়ে নিয়েছি। আপনারা চাইলে যে কয়টা বানাবেন সেই কয়টা আম কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমগুলো একটু শক্ত শক্ত হয় এরকম আমগুলো নিয়ে নেবেন। এখন আমি সবগুলো আমকে ছিলে নিয়েছি, ছিলে ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর তারপর আমি সবগুলোকে আম কেটে নিয়েছি দেখেন। আর আটিটা যেহেতু একটু শক্ত তাই আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আটি একটু শক্ত দেখে আমগুলো নেবেন, তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগে, চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়। তারপর আমি ভিতর যে আটিটা আছে ওইটা আমি ফেলে দিচ্ছি। যে বড়া আছে ওইটাকে বড়াই বলা হয়, ওইটাকে আমি একে একে সবগুলোকে ফেলে দিচ্ছি। আর আমের স্লাইসগুলো কিন্তু একটু মোটা করে নিতে হবে, বেশি পাতলা করে দিলে আমগুলা পরে ভেঙে যায়, এই জন্য একটু মোটা করে নিয়েছি আমি। এই যে দেখেন, এখানে সবগুলো আম কেটে তারপর আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি বা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেন আমি এখান দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছিলাম লবণ। লবণের ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে আমগুলাকে ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিয়েছি। আর এভাবে একটু সময় নিয়ে আমগুলাকে ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আর বিট লবণ কিন্তু আচারের স্বাদ অনেকটাই বেড়ে যায় দিলে। দেওয়ার পর আবারও আমি চিনির সাথে বা আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি 1 ঘন্টার মতো রেখে দিব। 1 ঘন্টা পর দেখবেন যে আম থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে বা চিনি থেকে পানি উঠে গিয়েছে। এখানে আমাদের একটা মশলা লাগবে। প্রথমে আমরা এখানে 5 থেকে 6টার মতো শুকনো মরিচ বা লাল মরিচ ভেজে নেব। আর আচারটি একটু ঝাল ঝাল করলে খেতে ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পাঁচফোড়ন। এখন আমি পাঁচফোড়নটাকেও কিছুক্ষণ ভেজে নেব। আর এটাকে বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে পুড়ে যাবে। তারপর আমি নিচে নামিয়ে ব্লেন্ড করে নিব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখেন আম থেকে অনেকটাই কিন্তু পানি বের হয়েছে, আর এটা কিন্তু চিনির পানি। আর এই পানি দিয়ে কিন্তু আমাদের বা চিনির যে পানিটা বের হয়েছে ওইটা দিয়ে কিন্তু আমাদের রান্না করতে হবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। 5 থেকে 7 মিনিট রান্না করার পর দেখেন আর কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও 7 থেকে 8 মিনিটের মতো রান্না করব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দেওয়ার পর আমি আমের সাথে ভালোভাবে হলুদ আর মরিচটাকে মিশিয়ে নিব।
এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে। নেড়ে চেড়ে আরও 5 থেকে 6 মিনিটের মতো রান্না করেছিলাম। 5 থেকে 6 মিনিট পর এখন আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা আমি এখান দিয়ে দিব। এখান থেকে ফুল মশলাটি কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, রাখি নাই। তারপর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে নিতে আরও আমি 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। আর 2 থেকে 3 মিনিট রান্না করলে দেখবেন যে রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই নিচে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর দেখেন আমার আচারটা কত বেশি লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ ছিল। একটা আচার বা একটা আমের আটিও কিন্তু ভেঙে যায় নাই। আমের আচার কিন্তু রান্না করা একেবারে শেষ, আমি সার্ভ করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু দারুণ মজার ছিল। আপনারা যারা বছর জুড়ে সংরক্ষণ করতে চান তারা কিন্তু অবশ্যই এখানে ভিনেগার দিবেন। ভিনেগার দিলে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আমি কিন্তু ভিনেগার দেই নাই, কারণ আমার আচার সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল এই জন্যই। আর এই সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিও ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।